অত্যন্ত আনন্দের বিষয় যে আজকে এখানে গত আট তারিখ থেকে খেলা শুরু হয়েছিল বি ডিভিশনের এবং সোনারতরীর যে স্পন্সরশিপে এবং ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের পরিচালনায়, এবং আজকে তার সমাপ্তি হলো এখানে। তো রানার্স আপ হয়েছে ঐক্যতান যুব সংস্থা আমার পাড়ারই, এবং রানার্স আপ রানার্স আপ হয়েছে বীরেন্দ্র ক্লাব আমার বিধানসভার এলাকারই, এবং চ্যাম্পিয়ন যিনি হয়েছেন সেটাও আমার এলাকার, এবং আমি ওই ক্লাবের কোচ, ক্লাব ঐক্যতান যুব সংস্থা।
চ্যাম্পিয়ন হয়েছে বীরেন্দ্র ক্লাব।
তো আমি ওনাদেরকে আমি কনগ্রেচুলেশন জানাতে চাই, এবং যারা খেলাতে পার্টিসিপেট করেছে তাদেরকেও আমি শুভেচ্ছা জানাতে চাই যে ওনারাও ভালোভাবে খেলেছেন। খেলায় হার জিত থাকবে, এবছর যারা জিতেছে আবার হয়তোবা সামনের বছর তারা আবার সেই জায়গায় নাও থাকতে পারে, নিচের থেকে আবার চলে আসতে পারে। এবং অত্যন্ত আনন্দের বিষয় যে ঐক্যতান যুব সংস্থা সি ডিভিশন থেকে একদম সরাসরি আপনার খেলে প্রথম হয়ে তার চ্যাম্পিয়ন হয়ে বি ডিভিশনে আসলো, আবার বি ডিভিশন থেকে ফাইনালে একেবারে উইদাউট মানে কোনো জায়গায় তারা আনবিটেন বলা যায়, সেই জায়গাতে আজকে এ ডিভিশনে উঠেছে। আমি আমার ব্যক্তিগত তরফ থেকে ওনাদেরকে আমি ধন্যবাদ দেব এবং শুভেচ্ছা জানাবো। এবং এইভাবে আমার ত্রিপুরাতে আপনারা জানেন যে খেলাধুলার বিষয়ে আমরা প্রচুর আমরা ব্যবস্থা করছি, বিভিন্ন পরিকাঠামো আমরা এখানে করছি। আপনারা এখানে দেখেছেন ফ্লাইট ফ্লাড লাইটের ব্যবস্থা করেছি, আগে যে সুবিধা ছিল না। তো আশা করি ত্রিপুরার মানুষ, ত্রিপুরার ইয়াং যারা আছে ওরা কিন্তু এখন খেলাধুলার প্রতি আবার ওরা অনেকটা বেশি ওরা অ্যাটেন্টিভ হয়েছে, ঝোঁক এসছে। এবং এতে করে আমাদের যে উদ্দেশ্য আছে ত্রিপুরাতে যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এবং সবাইকে নিয়ে যে চলা, ড্রাগের এগেনস্টে আমরা যেটা বারবার বলছি, তো যত বেশি খেলাধুলায় যুক্ত থাকবে তত বেশি ড্রাগ থেকেও অনেকে মুক্ত থাকতে পারে।
Thank you.
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।